আসসালামু আলাইকুম, I N B twenty four আপনাদের স্বাগতম। সাথে রয়েছে আমি মাইনুল ইসলাম। জামালপুরের ইসলামপুর উপজেলার শিংভাঙ্গা এলাকায় গত দশ দিন আগে এই বাড়িটি শর্ট সার্কিটে আগুন লেগে পুড়ে যায়। পুড়ে যাওয়ার দীর্ঘ দশ দিন হয়ে গেলেও কিন্তু এই বাড়ির যে পরিবারটি রয়েছে সেই পরিবারের কাছে কোনো সহায়তা এখন পর্যন্ত পৌঁছায়নি এবং সরকারি যে সহায়তা সেটি কিন্তু এখন পর্যন্ত পৌঁছায়নি। বেশ কয়েকজনকে তারা লিখিতভাবে জানানোর পরও কিন্তু তিনি এখন পাননি। এবং এই ঘরটি এই এই ঘরটি পুড়ে যাওয়ার বিষয়ে কিন্তু আমি এই ঘরের যে ভুক্তভোগী রয়েছে এই ঘরের পরিবারের সাথে আমি কথা বলেছি। তিনি জানিয়েছেন যে এখানে ঘরের যে আসবাবপত্র, ঘরের যে তার কিছু মরিচ রাখা হয়েছিল সেই মরিচও পুড়ে কিন্তু ছাই হয়ে গিয়েছে, আংরা হয়ে গিয়েছে। এবং এখানকার ঘরের যে খাট, যে আসবাবপত্র যা রয়েছে শুধুমাত্র তার দুইটি গরু বের করা ছাড়া আর কোনো কিছুই কিন্তু তারা বের করতে পারেননি বলে তারা জানিয়েছেন। আমি তাদের সাথে কথা বলেছি এবং আমি একটি বিষয় যদি বলি যে এখানে দশ দিন যাবৎ কিন্তু পাশের বাড়ি অর্থাৎ প্রতিবেশীদের ঘরে কিন্তু রাত্রি যাপন করছেন এবং তারা খুব হতাশার মধ্যে দিন পার করছেন।
ঘরটা পুরা গেলে আজ দশ দিন হলো, এর মধ্যে কোনো লোক খোঁজ খবর নেয় নাই, কোনো এমপি মন্ত্রী হাবি যাবি কেউ এখানে আসে নাই।
ভোটের সময় পার হয়ে যান গায়ে বা কলিরে দুমু, হাতি দুমু, ঘোড়া দুমু, আর পার হয়ে সালে খুঁজি নাই, গরু খাওয়া খোঁজ কোনো নেই না তো।
চেয়ারম্যানের সঙ্গে শুনলাম যে এটা আসবো, ওই জামালপুর যাবো, উপরে যাবো, উপরে পাশ হয়ে ইলেকশন দেবো। কারণ ঘর নাই জ্ঞান কি করবো, বে উপায় ভাইয়া। এই যে ভাগ্যবংশী যে ঘরতি, এটা আর শাশুড়ি ঘর, মানে অন্য ঘর থাকতে আছে।
অন্যের ঘরে থাকতেছে,
বৃষ্টি বাদল দিন এখন তো ঘর তোলা ওই তাছাড়া পয়সা আত্মীয় নেই এখন বর্তমানে। যাই হোক, এই যে জন্য আমরা আসছেন, আমরা কিছু সাহায্য করলেন, দিয়ে গেলেন। আবার হয়তো একটু টিউন আছে, ফোন করলো, দেখলাম শুনলাম, হ্যাঁ এরকম কি মানে সবাই আসে। যাই হোক আর কি, হয়তো টিউনও কিছু সাহায্য দেয়, তাই যাই হোক মোটামুটি ঘরটা তোলা যাবো আর কি, না পাইলে আর কি ইনশাল্লাহ।